ভাবো তো একবার, বন্ধুদের সাথে নতুন ক্যাফেতে হ্যাং আউট করার প্ল্যান হচ্ছে, কিন্তু মাসের মাঝখানেই তোমার পকেট গড়ের মাঠ। কিংবা হয়তো অনেক দিন ধরে একটা নতুন গ্যাজেট বা স্নিকার্স কেনার ইচ্ছা, কিন্তু বাবার কাছে টাকা চাইতে কেমন যেন লাগছে। এই সিনারিওটা খুব চেনা চেনা লাগছে, তাই না? আমিও একসময় তোমার মতোই স্টুডেন্ট ছিলাম আর ভাবতাম যদি পড়াশুনোর পাশাপাশি একটা সাইড ইনকাম করা যেত। ইউটিউব বা ইনস্টাগ্রামে মাসে এক লক্ষ টাকা কামান লেখা ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু মনে মনে একটা প্রশ্ন ঠিকই খোঁচা দেয়, ধুর, এগুলো কি সত্যিই সম্ভব? বেশিরভাগ সময়ই এই ধরনের ভিডিও দেখে সময় নষ্ট হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। কিন্তু যদি বলি মাসে এক লাখ টাকা না হলেও পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করার এমন কিছু সত্যিই উপায় আছে যা তুমি তোমার মোবাইল ফোন দিয়েই করতে পারবে, কোনো স্পেশাল স্কিল বা ইনভেস্টমেন্ট ছাড়াই। হ্যাঁ, ঠিকই শুনেছ। চলো আর দেরি না করে সোজা আসল কথায় আসা যাক। নাম্বার ওয়ান, পড়াতে ভালোবাসো? স্টাডি পুলে হয়ে যাও অনলাইন টিউটার। আমাদের মধ্যে অনেকেই ছোটোবেলায় পকেট মানির জন্য টিউশন পড়িয়েছি, তাই না? কিন্তু এখন যুগ বদলেছে, সব কিছুই online. Study pool dot com হলো এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি অনলাইনে টিউশন পড়িয়ে ইনকাম করতে পারো। তোমার যে বিষয় পড়াতে ভালো লাগে, যেমন অঙ্ক, ইংরেজি, ইতিহাস বা এমনকি তোমার মাতৃভাষা বাংলাও, তুমি সেই বিষয়েই পড়াতে পারো। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে তুমি তোমার পুরনো নোটস, প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টগুলোও বিক্রি করতে পারো। ভাবো, যে নোটগুলো তুমি ফেলে দেওয়ার কথা ভাবছিলে সেগুলো বিক্রি করেও টাকা ইনকাম করা সম্ভব। এই ওয়েবসাইটে বলা হয়েছে তুমি প্রতি মাসে প্রায় সাড়ে সাত হাজার ডলার ইউএসডি পর্যন্ত আয় করতে পারো, যা ভারতীয় টাকায় একটা বিশাল অঙ্ক। ভারত থেকে ইতিমধ্যেই অনেকেই এই প্ল্যাটফর্মে কাজ করছে, তাহলে তুমি কেন পিছিয়ে থাকবে? নাম্বার টু, গেম খেলতে ভালোবাসো? ইউজার টেস্টিংয়ে অ্যাপ আর গেম টেস্ট করেই ইনকাম করো। পড়ানোর আইডিয়াটা যদি তোমার জন্য না হয় তাহলে এটা তোমার দারুণ লাগতে পারে। ইউজার টেস্টিং ডট কম এমন একটা ওয়েবসাইট যেখানে নতুন কোনো অ্যাপ, গেম বা ওয়েবসাইট লঞ্চ হওয়ার আগে সাধারণ ইউজারদের দিয়ে টেস্ট করানো হয়। তোমার কাজ হলো এই নতুন অ্যাপ বা ওয়েবসাইটগুলো ব্যবহার করা এবং তোমার অভিজ্ঞতা বা মতামত জানানো। ব্যবহারের সময় তুমি কোনো সমস্যায় পড়লে বা কোনো বাগ খুঁজে পেলে সেই ফিডব্যাকটাই তোমাকে জমা দিতে হবে। এই সহজ কাজের বিনিময়েই তুমি টাকা আয় করতে পারবে। ক্যানভা, এইচপি, সাবওয়ের মতো বড় বড় ব্র্যান্ডও তাদের প্রোডাক্ট এখানে টেস্ট করায়। ভাবো, বড় বড় কোম্পানির নতুন প্রোডাক্ট সবার আগে ব্যবহার করার সুযোগ পাচ্ছ, আবার তার জন্য টাকাও পাচ্ছ। এর চেয়ে ভালো সুযোগ আর কি হতে পারে? নাম্বার থ্রি, শুধু মেয়েদের জন্য জিওর সাথে হয়ে যাও নিজের বস।
এবার আসা যাক এমন একটা সুযোগের কথায় যা বিশেষভাবে আমাদের দেশের মেয়েদের জন্য তৈরি করা হয়েছে। জিও তাদের এম্পাওয়ারিং ওয়ামেন প্রোগ্রামের মাধ্যমে মেয়েদের জন্য বাড়ি থেকে কাজ করার একটা দারুণ সুযোগ নিয়ে এসেছে। তুমি স্টুডেন্ট হও বা হাউসওয়াইফ, যে কেউ এখানে আবেদন করতে পারো। তুমি যদি ফোন কল, চ্যাট বা ইমেলের মাধ্যমে কাজ করতে স্বচ্ছন্দ বোধ করো, তাহলে এটা তোমার জন্য একটা দারুণ সুযোগ হতে পারে। এখানে তুমি নিজের সময় অনুযায়ী কাজ করতে পারবে। দিনে যত ঘন্টা কাজ করবে তত বেশি ইনকাম করার সুযোগ থাকবে। যেমন দিনে দু ঘন্টা কাজ করলে মাসে প্রায় সাত হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারো। দিনে চার ঘন্টা কাজ করলে মাসে প্রায় চোদ্দো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারো। আর যদি দিনে আট ঘন্টা সময় দিতে পারো তাহলে মাসে প্রায় আঠাশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তাহলে দেখলে তো, অনলাইন দুনিয়ায় শুধু সময় নষ্টই হয় না, একটু স্মার্টলি ভাবলে এখান থেকে পড়াশোনার পাশাপাশি একটা ভালো সাইড ইনকামও করা যায়। প্রত্যেকটাই জেনুইন এবং কোনো বিশেষ দক্ষতা ছাড়াই শুরু করা সম্ভব। তোমার শুধু প্রয়োজন একটা মোবাইল ফোন, ইন্টারনেট কানেকশন আর কাজ করার ইচ্ছে। তাহলে আর দেরি কেন? আজই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে এই প্ল্যাটফর্মগুলো ঘুরে দেখো আর নিজের জন্য সেরা অপশানটা বেছে নাও। যদি এই ভিডিওটা তোমার এতটুকুও সাহায্য করে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাদের হয়তো এমন একটা সুযোগের খুব প্রয়োজন। নমস্কার।